নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডঃ তনুশ্রী শাস্ত্রী। মার্চের বিশেষ কিছু যোগ নিয়ে আজ আমি বলবো। মার্চেই কপালে কোটিপতি যোগ রয়েছে। ভিক্ষুককেও রাজা বানাতে পারে এই গ্রহের স্থান বদল। ভিক্ষুককে রাজা বানায় যে গ্রহ, তার গতিপথ পরিবর্তন করছে। এই চার রাশির জাতকরা মার্চ মাস থেকে প্রচুর সম্পদ খ্যাতি পাবেন, তারা কোটিপতি হবেন। জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে শনি এমন একটি গ্রহ যাকে সবাই ভয় পায়, কারণ শনি যদি সমস্যা সৃষ্টি করতে আসে তবে সে তোমাকে ধূলিকণায় পরিণত করে, এবং যদি সে দয়ালু হয় তবে তোমাকে মাটি থেকেও আকাশে নিয়ে যেতে পারে। এই কারণে শনি গ্রহকে এমন গ্রহ বলা হয় যা একজন দরিদ্রকেও রাজা এবং একজন রাজাকেও দরিদ্র করে তোলে। ন্যায়ের দেবতা হলেন এই শনি মহারাজ। মীন রাশিতে প্রবেশ করে গোচর করবেন। 30 বছর পর শনি মীন রাশিতে প্রবেশের ফলে তিনটি রাশির মানুষের ভাগ্যে বিরাট পরিবর্তন আনবে। 30 বছর পর শনি বৃহস্পতির রাশি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে 29শে মার্চ 2025 তারিখে। শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে শনির গোচর খুবই পরিবর্তনশীল প্রমাণিত হবে। এই তিনটি রাশির উপর খুবই শুভ প্রভাব ফেলতে পারবে। এই ব্যক্তিরা তাদের কর্মজীবন এবং ব্যবসায় অপ্রত্যাশিত অগ্রগতি দেখাতে পারবেন। আসুন জেনে নিই কোন এই ভাগ্যবান রাশির জাতকরা শনির গোচরের ফলে উপকৃত হবেন। বৃষ রাশি, শনির রাশিচক্রের পরিবর্তন বৃষ রাশির জাতকদের জন্য খুবই শুভ ফল আনবে। এই ব্যক্তিদের আয় অপ্রত্যাশিত বৃদ্ধি পাবে। যে চাকরিতে পদোন্নতি অপেক্ষা করেছিল এখনই তা পাওয়া সম্ভব হবে। ব্যবসায় প্রচুর লাভ হবে। হঠাৎ করেই আপনি বড় ধরনের সাফল্য পেতে পারেন। মন সবসময় প্রফুল্ল থাকবে। শত্রুদের ওপর জয়লাভ করবেন। প্রেম জীবন এবং বিবাহিত জীবন খুবই ভালো যাবে। তুলা রাশি, শনিদেব তুলা রাশির জাতকদের প্রতি খুব করুণা করেন। আদালতের মামলায় সাফল্য পেতে পারেন। যারা চাকরিজীবী তারা পদোন্নতি বৃদ্ধি পেতে পারেন।
ভালো প্রজেক্ট আপনি পেতে পারেন। অর্থনৈতিক পরিস্থিতিতে বড় ধরনের উন্নতি হবে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য শনি অনেক উপকার বয়ে আনবে। আপনার আত্মবিশ্বাস এবং সাহস বৃদ্ধি পাবে। হঠাৎ করেই টাকা পাবেন, কয়েক টাকা বকেয়া টাকা পাবেন, পেয়ে যাবেন। চাকরি ও ব্যবসায় আপনার অগ্রগতি হবে, জীবনে সুখ খুঁজে পাবেন। আপনারা যারা এই চারটি রাশির জাতক বা জাতিকা রয়েছেন, তারা অবশ্যই শনি দেবতাকে সন্তুষ্ট রাখুন। বিশেষ করে শনিবার দিন উপোস থাকার চেষ্টা করুন বা নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নেবেন এবং চেম্বারে ভিজিট করার জন্য অ্যাডভান্স বুকিং করতে হবে অবশ্যই। এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় মাতা।